হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? গত সপ্তাহে তো আমি একা একা মেহেদি দিয়েছিলাম মাথাতে, কিন্তু আমি বলেছিলাম আমরা যেদিনকে মেহেদি দিই মাথাতে আমার ফ্যামিলির সবাই মিলে দিই। আমরা কিন্তু এক সপ্তাহ পর পর মাসে দুইবার মাথায় মেহেদি দিই। আমাদের বাসাতে কোনো মেহেদি গাছ ছিল না, এই গাছটা একমাত্র লাগানোই হচ্ছে মাথায় দেওয়ার জন্য। যেহেতু আমাদের বাসায় বোনের সংখ্যা বেশি, ওরা যখন তখন তুলে তুলে বেটে মাথায় দেয়। তারপরে এই তো আমরা দুই ভাই ওর মলে মেহেদির পাতা তুলতেছিলাম। আমি যখন তুলতেছিলাম ডালগুলো ভেঙে যাচ্ছিল, তো বলতেছে তুই তুলতে হবে না, আমার কাছে দে, আমি তুলতেছি। তারপরে আমি জবা ফুলের পাতা তুলতে গেছিলাম আমাদের ওই বাড়িতে। তো যেয়ে দেখি আমরা যে কিছুদিন আগে চুই ঝালের গাছটা লাগাইছিলাম সেটা অলরেডি শিকড় করে ফেলছে, অনেক বেশি গ্রোথ হচ্ছে। যে কোনো গাছ লাগানোর পরে সেটা যদি ঠিক মতো না বাড়ে খুব বেশি খারাপ লাগে। তো এই সাইডে দেখতে পাচ্ছেন আমাদের একটা নারকেল গাছ লাগানো রয়েছে, একটা না এই সাইডে দুইটা নারকেল গাছ লাগানো রয়েছে। গত বছর লাগাইছিলাম, টানা বর্ষার কারণে গাছটা উঠে যাচ্ছিল, তার জন্য গোড়ায় মাটি দিয়ে রাখা হয়েছে। আজকে যেহেতু বাসার সবাই মিলে মাথায় মেহেদি দিবে, এই জন্য আমি কোনো কাজ করবো না, কাজ করবে সব আজকে আমার বোন। আর হ্যাঁ, মেহেদির সাথে আজকে আমরা কি কি দেবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো মেহেদির সাথে আমরা এখানে জবা ফুলের পাতা দিয়েছি, তারপরে দিয়েছি হচ্ছে কালো জিরা। কালো জিরা প্রথমে দেওয়ার পরে মামি বলতেছে যে না পরিমাণে কম হয়ে যাচ্ছে, আরেকটু দিয়ে। তো আরেকটু দিয়ে সুন্দরভাবে মিহি করে কিন্তু বেটে নিতে হবে। কালো জিরাটা সুন্দর করে বেটে নেওয়ার পরে তারপরে আমরা এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে মেথি। মেথিটা আগে ব্লেন্ড করে রাখা হয়েছিল। মেথিটা ব্লেন্ডারে ব্লেন্ড করার পরেও একটু দানা দানা ভাব ছিল, তো ওটা আবার শিলপাটা বেটে নিচ্ছিল। ওই দিন আমার ওয়াইফাই রাউটারটা নষ্ট হয়ে গেছিল, তো ওয়াইফাই অফিস থেকে ফোন দিয়ে বলে যে আপনার রাউটারটা ঠিক করে নিয়ে যান। তো ওরা বাড়তেছিল, আমি আবার চলে গেছিলাম অফিসে রাউটার ঠিক করার জন্য। তারপর আমি রাউটারটা ঠিক করে বাসায় এসে দেখি ওরা মেখে নিয়েছে অলরেডি, আর আমার জন্য অল্প একটু রেখে দিয়েছে, যেহেতু আমার চুল কম, আমার অল্প একটু হতে হয়ে যাবে। তো আমি তো সুন্দরভাবে মেখে নিচ্ছিলাম। অন্যদিন মেহেদি মাথায় দিলে হয়তোবা আমার বোন বা আমার মামি আমার মাথায় মাখায় দেয়, কিন্তু আজকে যেহেতু ওরা কাজ করতেছে আজকে আমাকে একাই মাখতে হবে। গতদিনও কিন্তু আমি একাই মেখেছিলাম। মেহেদি যখন আমি মাথা দিই সেটা আমি দুই থেকে তিন ঘন্টা রাখার চেষ্টা করি, কিন্তু আজকে আর অতটা টাইম রাখতে পারবো না, কারণ রাউটার ঠিক করে বাসায় আসতে আমার প্রায় সাড়ে বারোটার মতন বেজে গেছিলো। আজকে আর বেশিক্ষণ রাখতে পারবো না।